আধা রেডি কেন বলছি, কারণ এখন নাইটি পরে বসে আছি। এই নাইটিটা পরে পরতেই ইচ্ছা করছে না, কি গরম লাগছে কি বলবো। একটা কুর্তি বার করেছি, নতুন একটা কুর্তি ছিল বলতে এটা অ্যাকচুয়ালি মামনির জন্য কিনেছিলাম, বাট মামনির গায়ে হয় 3:45-এর দিকে। তারপর ও আর মা খেতে গেছিলাম। এনিওয়ে ও এখনও ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। একটু মাছ ভাজা আর আলু সিদ্ধ খেতে ইচ্ছা করছে, ইলিশ মাছ, পার্শে মাছ, এখানে আছে চিংড়ি মাছও, সব রকম দিয়ে বেশ আউচ তেল ফাটলো। বাবান টক দই এনেছিল দুপুরে, আমি তো জানি না এখন।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আমি না পুরো ল্যাদ খেয়ে পড়ে আছি একদম। সবাই বলছে স্নান কর রে, স্নান কর রে, স্নান কর রে, আর আমি এতক্ষণ ছিলাম বাইরে বসে, এখন বাইরে থেকে আবার ঘরে এসে বসলাম। এই করছি, মানে বসিনি, আমি শুয়েই পড়েছি। আর এখন কটা বাজে? এ বাবা, 12টা 5। তাহলে সরি, ওটা গুড মর্নিং হবে না, গুড নুন হবে। এই জাস্ট আমি এডিট করলাম, সকাল থেকে কিছুই করিনি, ঘুম থেকে উঠে ব্যাস শুরু হয়ে গেছে এই গল্প সে গল্প, এখানে বসছি ওখানে দাঁড়াচ্ছি, এই করে করে 12টা বাজিয়ে ফেললাম। এখনও স্নান করিনি, কিচ্ছু করিনি। না, তার মধ্যে একটা কাজ করেছি, সেটা হচ্ছে আলমারিটা খুলেছি, খুলে হচ্ছে একটা কুর্তি বার করলাম। তাহলে শাড়ি পরলে ভালো হতো, কিন্তু দূর ভাল লাগছে না, বিশাল ল্যাদ লাগছে, মানে মারাত্মক ল্যাদ লাগছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে উঠে বসে ব্লগটা স্টার্ট করবো আমার এইটুকুই ইচ্ছা হচ্ছে না। কোনো কিছু কিন্তু তামঝাম ছিল না এডিটের, বাট তাও সেই 12টা বেজে গেছে। এই জাস্ট এডিট করলাম, এখনও কনভার্ট হয়নি, হবে, তারপর পাবলিশ করব, তারপর I guess স্নান করব। কখন কি করব জানি না, ভালোই লাগছে না, মানে পুরো ল্যাদ লাগছে কীরকম, মানে আমার উঠতেই ইচ্ছা করছে না। কালকে ওরকম পড়াতে যেতে তো আমি উঠে যেতে পারছি না, জোর করে নিজেকে ধরে বেঁধে তাই কালকে মানে পড়াতে গেছি। আজকেও সেম জিনিসটা কাজ করছে। তো দেখা যাক কি করব, আপাতত ইয়েটা হবে, কনভার্ট হবে, আপলোড করব, তারপরে ফ্রেশ হব, এইটুকুনি আপাতত করব এক্ষুনির মধ্যে, এইটুকু জানি, বাদ বাকি আর কিছুই করব না, কিছুই করার নেই। আর ওদিকে রান্নাবান্না মোটামুটি অলমোস্ট ডান, 95% ডান হয়েই গেছে, 12টা বাজে যেহেতু। লোকজন অল্প অল্প আসা স্টার্টও করে দিয়েছে, বাট আমি এখনও এরমভাবেই পড়ে আছি।
তো কি করবো জানি না, আদেও আজকে সারাদিন বোধহয় আমার শুয়েই কেটে যাবে। এনিওয়ে এখন কনভার্টটা হয়ে গেলে ফটাফট আমি যাই গিয়ে আপলোডটা করে ফেলি। এই যে ব্রেকফাস্ট, ভাত, ডিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, জুই আবার একটু সয়াবিনের তরকারিও আন।
ফ্রেশ ফ্রেশ হয়ে আধা রেডি হয়ে গেছি। আধা রেডি কেন বলছি, কারণ এখনো নাইটি পরে বসে আছি। এই নাইটিটা পরে পরতেই ইচ্ছা করছে না, কি গরম লাগছে কি বলবো। একটা কুর্তি বার করেছি, নতুন একটা কুর্তি ছিল বলতে এটা অ্যাকচুয়ালি মামনির জন্যে কিনেছিলাম, বাট মামনির গায়ে হয়নি বলে আমি নিয়ে নিয়েছি, সেটা এখানে ছিল। আর তো এখানে কুর্তি মুর্তি কিছু নেই, খুঁজে মুজেও পেলাম না। একটা আছে সেই চিকেন কারিটা, বাট আমার কোনো সাদা প্যান্ট নেই, মানে একটাই আছে, সেটা মা আজকে কেচেও দিয়েছে, তো I have no option. আর একটা লেগিংস ছিল, সে কোন বাচ্চাবেলার পিঙ্ক কালারের ছেঁড়া গোড়া, সেইটা দিয়েই আপাতত কুর্তিটা পরার প্ল্যান আছে। এখন দেখি কি করব জানি না। আর ওই বাড়ি থেকে তো সবার আসার কথাই ছিল, বাট মামনির মনে হয় স্কুলে একটু বেশি প্রেশার চলছে, তো আসতে পারবে না। আর বাপি আর ভাইও কি করে এখনও ঠিক নেই। আর বাবানের তো আরোই কোনো ঠিক নেই, ও ঠিক তো ছিল I think আসার, বাট অফিস থেকে একটুকুনি আর্জেন্টলি একটা জায়গায় যেতে হয়েছে, তো সেই জন্যে জানি না কখন আসবে। এই হচ্ছে আপাতত আপডেট। আর আমি নাক টানছি কারণ সিঁদুর পরেছি, তো আমার অ্যালার্জি মানে হালকা হালকা ফিল হচ্ছে, বুঝতে পারছি না। আর তাতে এই ইতনা গরমের জন্যেও মানে অ্যালার্জিটা লাগছে আমার ওরকম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই 2.5 বছরের ফার্স্ট টাইম আমি এত সুন্দর সিঁদুর পরেছি। আজকে কি করে পরলাম I have no idea, but ওই সেই আগেকার দিনের যে শক্ত টিকিটগুলো পাওয়া যেত না, সবাই আমাকে বলতো ওই টিকিট দিয়ে পরবো, ওই টিকিট দিয়ে পরবো, বাট ওখানে তো আমার ওই ইয়ের রূপোর কাঁটা ফাটা তো সবই আছে, কৌটো টৌটো, তো হচ্ছে ওই ওই দিয়েই পরি, কখনো কখনো বাস দিয়ে পরি। তো যাই হোক, এবার এখানে ওই আজকে ওইটা দিয়ে আমি ট্রাই করলাম। আর দেখো মানে সিরিয়াসলি 2.5 বছরের প্রথমবার আমি এত সুন্দর করে সিঁদুর পরেছি। It's a great achievement for me, কারণ আমি পুরো লেপটিয়ে ধেবড়িয়ে কি একটা করে ফেলি, আমি পারি না। তো যাই দেখি এখন কে কি করছে, কে কে কতটা রেডি হলো কি না হলো, এইসব দেখি আর কি করব। 5টা বাজে, বাবা এসেছিলো 3:30 3:45-এর দিকে, তারপর ও আর মা খেতে গেছিলো। এনিওয়ে ও এখনো ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে একটু, আর আমি যাচ্ছি পড়াতে। এখন একটু হচ্ছে মাছ ভাজা, আমার একটু মাছ ভাজা আর আলু সিদ্ধ খেতে ইচ্ছা করছে। ইলিশ মাছ, পার্শে মাছ, এখানে আছে চিংড়ি মাছও, সব রকম দিয়ে বেশ আউচ তেল ফাটলো। মির্চ মশলা দিয়ে একটু ভাজা হবে। এই যে লঙ্কা, আর ব্লগও করতে পারিনি বাড়ি এসে, কারণ আওয়াজ পাচ্ছ I think উঠোনে রামায়ণ হচ্ছে, সেই জন্যে তো আপাতত ব্লগিং স্টপ।
কথা রামচন্দ্র যেমন মাত্র বলে, শুনিয়া তো লক্ষণ আমার ভাসে নয়ন জলে। জীবন চরণ ধরিয়া লক্ষ্মণ করিছে ক্রন্দন।
এই হচ্ছে আজকের ডিনার, ভাত, ইলিশ মাছ ভাজা তেল দিয়ে আলু হাতে মাখা, ডিম সিদ্ধ, চিংড়ি মাছ ভাজা, পার্শে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা। বাবান টক দই এনেছিল দুপুরে, আমি তো জানি না, এখন ফ্রিজ খুলে দেখলাম, তাই একটু টক দই খাচ্ছি। Good morning everyone. কাল রামায়ণ শেষ হতে একটু বেশি লেট হয়ে গেছিলো, মানে 11টা বেজে গেছিলো, তো সেই জন্য আমি আর ব্লগটা এন্ড করিনি, কারণ ততক্ষণে আমি শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি যদিও, বাট হ্যাঁ শুয়ে পড়েছিলাম, কারণ আজকে সকালে বেরোনোর ছিল। সরি, এখানটা কিছু একটা লেগেছে। এনিওয়ে রেডি তো আমি হয়ে গেছি, কারণ একটু বেরোবো। কোথায় বেরোবো, যাবো একটু cc1, একটু দরকার আছে। এটা আগের উইকেই যাওয়ার কথা ছিল, বাট একটু এমার্জেন্সি এসে যাওয়াতে যাইনি, যেতে পারিনি। তো ফাইনালি আজকে যাব। বাবান কি মানে কোথা থেকে উঠবে জানি না, কি করবে না, সরি মানে কোথা থেকে উঠবে জানি না। তো এখনো পর্যন্ত কথা হয়নি। আমি অ্যাকচুয়ালি উঠে মানে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হচ্ছিলাম, কাজ গুছিয়ে নিচ্ছিলাম। এখন বাজে হ্যাঁ একদম 10টা 10, 9টা 10, 10টা 45-এ মানে সরি 10টা 50-এ ট্রেনটা ধরবো। সব কিছু গুলিয়ে যাচ্ছে। আমি ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি আর মোটামুটি রেডি হয়েছি। আর এই একটা টপ যেটা কিনা আগের দিন বাজার কলকাতা থেকে কিনেছিলাম, এইখান মানে এই পোর্শনটা তো ফ্রন্ট কিংবা ব্যাক পুরোটাই নর্মাল দেখছো তোমরা, বাট এর টুইস্ট হচ্ছে এর স্লিভে এই বড় পাফ একটা স্লিভ, তার মধ্যে আবার এখান থেকে এতটা একটুকুনি মানে কাটা মতো আছে, আবার এইখানটায় একটু ব্যান্ড টাইপের আছে, এলাস্টিক টাইপের। তো এর মানে এর এটা নেওয়া আসলে এর এই স্লিভটার জন্যে, স্লিভটা বেশ একটু বেশ ভাল লাগলো, একটু অন্যরকম লাগলো, তো সেই জন্যে এটা নিয়েছিলাম। আর এই ব্যাপারে আমি একটু লোভা আছি। দীপা বলে যে তুই তো এতই লোভা, জামা কাপড় কিনে তুই রেখে দিতে পারিস না, পরেই নিস। তো হ্যাঁ, আমি একটা পরেই নিয়েছি। আগের দিনই বললো যে তুই কিনেছিস কিনেছিস, কিন্তু হচ্ছে তুই যা লোভা তুই হচ্ছে পরেই ফেলবি। তাই সত্যিই তাই, আমি পরেও ফেলেছি। আমি বলেছি যে হ্যাঁ আমি একটা পরবো বলে আমি নিয়েও এসেছি, বাদ বাকি কিছুই আনিনি। আর এই হোয়াইট কালারের জিন্সটা যেহেতু এখানে ছিল, তো এটার সাথেই পেয়ার আপ করে নিয়েছি, বাদ বাকি আর কিছুই আনিনি আমি এখানে তেমন। এনিওয়ে মোটামুটি রেডি তো হচ্ছি। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.